এক গ্রীষ্মের দুপুরে গ্রামের ছেলে রোহিত মাঠে খেলছিল। হঠাৎ তার পায়ের নিচে কিছু একটা খটখট শব্দ করে। রোহিত থেমে মাটি সরিয়ে দেখে একটা পুরনো কৌটো। কৌটো খুলতেই একটা পুরনো মানচিত্র। সে বুঝতে পারল এটা গুপ্তধনের মানচিত্র। রোহিত তার বন্ধু অমিতকে ডেকে বলল,
অমিত, দেখো কি পেলাম। চলো আমরা গুপ্তধন খুঁজতে যাই।
তুমি পাগল হয়েছ। গুপ্তধন খুঁজতে গেলে বিপদ হতে পারে।
ভয় পেও না, চলো একসাথে যাই।
ঠিক আছে, চলো।
দুজন মিলে যাত্রা শুরু করল। মানচিত্র অনুযায়ী প্রথমেই তাদের যেতে হবে পুরনো বটগাছের নিচে। সেখানে পৌঁছে তারা দেখল একটা ছেঁড়া কাগজে লেখা আছে, যদি গুপ্তধন পেতে চাও তবে সোজা দক্ষিণে চলো। তারা দক্ষিণে হাঁটতে শুরু করল। হাঁটতে হাঁটতে সন্ধ্যা হয়ে এলো। তখন তারা দেখল একটা পুরনো বাড়ি, বাড়ির সামনে লেখা, প্রবেশ নিষেধ, বিপদ সামনে।
রোহিত, চলো ফিরে যাই।
না, আমরা এত দূর এসেছি, চলো ভেতরে যাই।
বাড়ির দরজা খোলামাত্র এক কাণ্ড ঘটে গেল। চারিদিকে আঁধার, শুধু একটাই আলোর রেখা। সেই রেখা ধরেই তারা এগোল। সামনে একটা বড় পাথর। পাথরে খোদাই করা, জীবনের সবচেয়ে মূল্যবান সম্পদ কি? দুজনেই চিন্তায় পড়ে গেল। হঠাৎ অমিত বলল,
রোহিত, আমি মনে করি জীবনের সবচেয়ে মূল্যবান সম্পদ হচ্ছে বন্ধুত্ব।
তুমি ঠিকই বলেছ।
তারা পাথরের ওপর বন্ধুত্ব লিখে দিল। হঠাৎ পাথরটা সরে গেল আর তার নিচে একটা সিন্দুক। সিন্দুক খুলতেই তারা হতবাক হয়ে গেল। সিন্দুকে ছিল কিছু সোনার মুদ্রা আর একটা চিঠি।
চিঠিতে লেখা ছিল, যে এই গুপ্তধন পেল, সে যেন জানে জীবনের আসল ধন হল বন্ধুত্ব, বিশ্বাস আর সাহস। রোহিত আর অমিত মুগ্ধ হয়ে গেল। তারা বুঝতে পারল, গুপ্তধন মানে শুধু টাকা পয়সা নয়, বরং মানুষের মূল্যবোধ। সেই সন্ধান ছিল তাদের জীবনের সবচেয়ে বড় শিক্ষা। তারা গ্রামে ফিরে সবার সাথে শেয়ার করল তাদের অভিজ্ঞতা। গ্রামের মানুষরা তাদের সাহস আর বন্ধুত্বের প্রশংসা করল। এভাবেই রোহিত আর অমিতের অভিযান শেষ হল।